এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকের ব্লগটা আমি শুরু করব কিছুটা বাসন্তী পুজোর কাহিনী নিয়ে। তো প্রথমেই বলি, দিনটা ছিল শুক্রবার, আকাশটা ছিল মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা, তবে সারাদিনই মেঘলা ওয়েদার ছিল। নিউজে বারবার বলছে বৃষ্টি হবে, তবে আকাশটা মেঘলা হলেও ওয়েদারটা কিন্তু খুব একটা বেশি গরম ছিল না। আগের দিন রাত্রেবেলা কারেন্ট যাওয়ার কারণে ঘুমেরটা একটু ব্যাঘাত হয়েছে। আসলে ছোট বাচ্চা নিয়ে ঘুম। আর ওই যে দেখুন, আমি ঘুম থেকে ওঠার পরেই আমার সিসি ক্যামেরাও ঘুম থেকে উঠে গেছে। আসলে সব বাচ্চারা মায়ের গন্ধটা মনে হয় বুঝতে পারে। আর আমি সকালবেলায় এক কাপ চা নিয়ে বসলে কি হবে, বিস্কিটের কোটো না নিয়ে বসলে আমার আবার মন ভরে না, এটা আবার ছোটোবেলাকার অভ্যেস। আর আমার আবার চায়ের সাথে মেরি বিস্কিট না হলে কিন্তু চলে না। বেকারি বিস্কিট খেতে খুবই ভালো লাগে, তবে মেরি বিস্কিটটা বেশি পছন্দ। ওদিকে আমার স্নান হয়ে গেছে, আর ওদিকে আর ওদিকে Kittu রানিও ফিড খেয়ে আবারও ঘুমিয়ে পড়েছে। আমাকে যেতে হবে সামনে একটা বাজার, তার আগে চলুন আপনাদেরকে বাসন্তী ঠাকুরকে দর্শন করিয়ে আসি। এই যে এই মেডিসিনগুলো খুব আর্জেন্ট ছিল, ভিটামিন ডি থ্রিটা আর প্যারাসিটামল ড্রপটাও শেষ হয়ে গেছে। আসলে Kittu র ভ্যাকসিন হয়েছে তো জায়গাটা একটু ব্যথা আছে, তাই প্যারাসিটামল ড্রপটা না কিনলে হবে না, জায়গাটা আবার ব্যথা হয়ে আছে, এটাই খাওয়াতে হবে, ডক্টর এটাই বলেছেন। চলুন ফার্স্টে আপনাদেরকে যেটা নিয়ে যাব সেটা হচ্ছে বাসন্তী পুজো। আমাদের গোটা গ্রামের একটাই বাসন্তী পুজো হয়, তবে এই ঠাকুরটা পুরোটাই পার্সোনাল, মানে পারিবারিক পুজো। বাসন্তী পুজো তো এখন চট করে আর সেরকমভাবে গোটা গ্রাম জুড়ে কোথাও হয় না, এটা অ্যাকচুয়ালি পারিবারিকই পুজো। অনেক বনেদি বাড়ির মানে পুরোনো দিনের ফ্যামিলিতে যাদের হয়ে আসছে তাদের বাড়িতেই পুজোটা হয়। তো সেরকমই আমাদের গ্রামে এক বনেদি বাড়িরই পুজো এটা। শোনা যায় যে রাজা সুরথ প্রথম বাসন্তী পুজো উনি করেছিলেন এই চৈত্র মাসের শুক্লপক্ষের। রাজা সুরথ ছিলেন একজন ভীষণ পরাক্রমশালী যোদ্ধা, কোনোদিনও কারোর কাছে যুদ্ধে হারেননি। একদিন এক প্রতিবেশী রাজ্য যবন তার রাজ্যকে আক্রমণ করে তাকে পরাজিত করে। আর ওদিকে রাজা সুরথের মন্ত্রী আর নিজের কাছের লোকেরা তাকে ঠকিয়ে তার সমস্ত ধন সম্পত্তি লুট করে নেয়। এরপর রাজা সুরথ একদিন মনের দুঃখে বনে বনে ঘুরতে ঘুরতে একদিন তিনি মেধা ঋষির আশ্রমে উপস্থিত হন। তারপর মেধা ঋষির আশ্রমে থাকতেও তার কিন্তু মন ভারাক্রান্ত হয়েই থাকে, নিজের কাছের মানুষগুলোর জন্য বারবার মন খারাপ করতে থাকে। তারপর উনি একদিন মেধা ঋষিকে জিজ্ঞেস করাতে উনি বললেন সবই মহামায়ার ইচ্ছে। তখন এই মহামায়ার ব্যাপারে জানতে চাইলে তখন মেধা ঋষি উনি রাজা সুরথকে এই মহামায়ার কথা বলতে থাকেন। তারপরে রাজা সুরথের মনে হলো যে উনিও মায়ের পুজো করবেন। আর ঠিক তারপরেই চৈত্র মাসে শুক্লপক্ষের তিথিতে উনি মা দুর্গার পুজো করেছিলেন। যেহেতু এটা বসন্ত ঋতুতে হয় তাই এই মায়ের নাম বাসন্তী পুজো। তো যাই হোক, এই কাহিনীটা ছোটো থেকে জানতাম। আর আমরা তো সকলেই জানি যে ভগবান শ্রীরাম শারদীয়া, মানে আমরা যে পুজোটা করে থাকি অকাল বোধন, সেটা স্বয়ং শ্রী রামচন্দ্র করেছিলেন। তো যাই হোক, বাসন্তী পুজো তো শুরু হয়ে গেছে। আর আজকে হচ্ছে মহাঅষ্টমী, তো সবাইকে জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যাই হোক, মা দুর্গাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে আসলাম।
আবারও আরেকবার মাকে দর্শন করলাম মন ভরে। আর ওদিকে রয়েছে মায়ের প্রসাদ, এটা হচ্ছে মহাষ্টমীর প্রসাদ। মা যেহেতু অষ্টমী করে তো পুজো দিয়েছিল, প্রসাদ আনা হয়েছিল, আর বাড়িতেও মা পুজো দিয়েছিল, তারই কিছু প্রসাদ। কথাই আছে না, ভোগ দর্শন করলে পুণ্য মেলে। এরপর আপনাদের সাথে দেখা হবে রামনবমীর ভ্লগ নিয়ে। আগে থেকেই সবাইকে জানাচ্ছি রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে।